আজকে ফ্রাইডে, সপ্তাহে একদিন একটু ফ্রি থাকি, ফ্রি টাইমে বন্ধুদের নিয়ে ঘোরাঘুরি করি এই আর কি। যাই হোক, আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। মিরপুর ১ নম্বর সোনি হলে একটু ঘোরাঘুরি শেষে মিরপুর ১ নম্বর দিকে আসলাম। সন্ধ্যায় কিছুই খাওয়া হয়নি, সবাই মিলে চলে আসলাম মিরপুর ১ নম্বরে টাইটানিক রেস্টুরেন্ট, যেটা বেশ কিছুদিন আগেই ওপেন হয়েছে। আজকে শুক্রবার তো, তাই এখানে প্রচুর পরিমাণে ক্রাউড। টাইটানিক রেস্টুরেন্টের অর্ধেক মূলত রুফটপ, বাট গিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি আর ভিতরেও লোকজন, তাই আর বসার জায়গা হলো না। নিচতলায় আরও একটা রেস্টুরেন্টে আসলাম, বাট এখানেও খাওয়ার মতো কোনো কিছু পেলাম না। সবাই মিলে সিদ্ধান্ত নিলাম পিৎজা খাবো। অনলাইনে ঘাটাঘাটি হচ্ছে মিরপুরের কোথাও কোনো রেস্টুরেন্টে অফার চলছে কিনা, বাট কোথাও কোনো রেস্টুরেন্টে অফার আপাতত চলছে না। সিঁড়ি দিয়ে আমরা নেমে পড়লাম অ্যান্ড নামার পরে দেখি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আবহাওয়ার যে পরিস্থিতি তাতে মনে হচ্ছে বৃষ্টি এবেলাতে আর থামবে না, তাই বৃষ্টি উপেক্ষা করে রওনা দিলাম। আহা, বৃষ্টির মধ্যেও মানুষ থেমে নেই, এই বৃষ্টির মধ্যেও কেউ ডেটে বের হয়। মিরপুর ১ নম্বরে ছুটির দিনগুলোতে রাস্তা দিয়ে সাধারণত হাঁটা যায় না, আর এখানে এত পরিমাণে রেস্টুরেন্ট আর ফুড কোর্ট, পুরো মিরপুর শহরের মধ্যে সবচেয়ে বেশি রেস্টুরেন্ট এবং ফুড কোর্ট রয়েছে মিরপুর ১ নম্বরে।
বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসলাম মিরপুর ২ নম্বর পিৎজা বার্গে। মেনু দেখে চলতেছে কোনটা বেটার হবে। আমি একটু দেখতেছিলাম আসলে কোনটা নিব। এক একজন এক একটা বলতেছিল। আমার কাছে বিশেষ করে বারবিকিউ মিট মেশিন পিৎজাটা অনেক ভালো লাগে, তাই এটাই অর্ডার করে দিলাম।
ক্যামেরাটা আমার ফ্রেন্ড শাকিলের কাছে দিলাম। আমার পাশে আছে বন্ধু সাব্বির আর অপোজিটে মাসুদ। মাসুদ তার ফেস দেখাতে চাচ্ছে না। ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর একটা মিউজিক চলতেছে, আমরা সবাই মিলে সেটা উপভোগ করছি। সো ফাইনালি আমাদের পিৎজা চলে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হতে গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আশেপাশে রিক্সা নেই যে রিক্সায় যাব। পিৎজা বার্গের নিচতলায় একটা কোকেন রুম আছে। আসলে কোকেন রুমের কাজ কি সেটা আসলে আমি জানি না, বাট রুমের মধ্যে আলো খুবই কম ছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর রাস্তায় বের হয়ে গেছি। যাই হোক, আজকে ভিজে ভিজে বাসায় যাওয়া লাগবে, কারণ রিক্সায় এই 2 মিনিটের পথ 50 টাকা চাচ্ছে। এমনিতেই জ্বর, তার উপর গায়ে বৃষ্টি পড়তেছে, একেবারে ভিজে মুরগির মতো ভিজতেছি।